হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সবসময় বন্ধুরা, পজিটিভ চিন্তা ভাবনা, নিজেকে ভালোবাসা, পজিটিভ থাকা, তাহলেই দেখবেন পজিটিভ জীবনে অনেক কিছু আপনার অ্যাচিভ করতে পারবেন। নেগেটিভ চিন্তা ভাবনা থাকলে কিন্তু পজিটিভ আসলেও আপনি কিন্তু কোনো কিছুই অ্যাচিভ করতে পারবেন না। তো আজকে আমি টপিক রাখছি রেখেছি যে তিনি আপনার প্রতি শারীরিক ও মানসিকভাবে পাগল। তিনি আপনার প্রতি শারীরিক বা ও মানসিকভাবে কিন্তু আপনার প্রতি তিনি পাগল। তো দেখব এখন আপনার পার্টনারের সোল কার্ডটা দেখে নেব, তারপর অন্য ডেক থেকে দেখব তিনি কি বলতে চাইছেন। আপনার প্রতি পাগল, আপনাকে কিছু বলতে চাইছেন কিনা বা কি ভাবছেন, কি চিন্তা ভাবনা তিনি করছেন, এগুলো কিন্তু দেখব। জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখেই দেখবেন, যেটুকু মিলবে সেটুকু নেবেন। দেখুন, হাজার হাজার মানুষ দেখলে হাজার হাজার মানুষের সাথে মিলছে মানে হাজার হাজার মানুষের তো রিডিং কারোর পার্সোনাল নয়, হাজার হাজার মানুষের সাথে কিছু না কিছু ম্যাচ করছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট মিলুক বা হান্ড্রেড পার্সেন্ট মিলুক বা ফিফটি পার্সেন্ট মিলুক, সেখানে নিজের মনে করার কোনো কারণ নেই। যাই হোক, আপনাদের আপনার মনের মানুষটি বা তিনি হুম আপনার শারীরিক ও মানসিক আকর্ষণে কিন্তু পাগল। কি আছে আপনার মধ্যে এমন যে আপনার জন্য পাগল? দেখি, হ্যাঁ, সোল কার্ডটা কি আসছে। হ্যাঁ বন্ধুদের মানুষটির সোল কার্ড দেখাও। ম্যাজিশিয়ান, প্রথমেই ম্যাজিশিয়ান। বাপরে, কি ম্যাজিক করবেন উনি। হ্যাপিনেস থাকতে চাইছেন, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন। যদি আপনারা অবিবাহিত হন বা বিবাহিত হলেও হতে পারে, হয় না এখন কিছু নয়, সবই হয়। The world, খুব সুন্দর কাজ আসছে। আচ্ছা, সোল কার্ড, খুব ভালো চিন্তা ভাবনা করছেন দেখছি উনি, তিনি আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন, বলতে পারছেন না, মন খারাপ করে রয়েছেন। দেখুন, সোল কার্ড যা এসছে খুব ভালো এসছে। এখানে থার্ড পার্টি ছিল, কার্ড চলে এসছে। থার্ড পার্টির সাথে হতে পারে সেটা কার্মিক সম্পর্ক, তিনি এখন বেরোতে পারছেন না বা এমন ভাবেই নিজের বুদ্ধিতে নিজে ফেসে গেছেন, এই জায়গাটা দেখা যাচ্ছে।
যে উনি আপনার সাথে কিন্তু একটা এখন চিন্তা ভাবনা যেটা আপনার প্রতি প্রচন্ড একটা আকর্ষণ ফিল করছে, কিন্তু বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? এই থার্ড পার্টির জন্য উনি বলতে পারছেন না। বা দেখুন উনি ওনার পাওয়ার পজিশন এতটাই ভালো, ওয়ার্ল্ডটা কিন্তু ওনার হাতে আছে, এটা দেখলে বুঝতে পারবেন, ওয়ার্ল্ডটা কিন্তু ওনার হাতে দেখুন ধরা রয়েছে। হ্যাঁ, ডান হাতে ওয়ার্ল্ড, বাঁ হাতে কিন্তু একটা ওয়ান্ডের ধরে আছে। এখানে বলছে এই যে ওয়ার্ল্ড, এই যে এনার ক্ষমতা, এই ক্ষমতাটা কিন্তু উনি এখন প্ল্যান করছেন একটা কাজে লাগানোর জন্য, একটা জার্নিতে। কোন জার্নিতে? আপনার প্রতি যে আকর্ষণ, শারীরিকভাবে বা মানসিকভাবে আপনার প্রতি যে আকর্ষণ, এটা হতে পারে অনেক সময় হয় যে আপনাদের কোনো সোল কানেক্ট বা আপনাদের কিন্তু এটা এটাও হয় পাস্ট লাইফের সম্পর্ক। এই জিনিসগুলো যদি পাস্ট লাইফের সম্পর্ক হয় তাহলে কিন্তু দুজনেই আকর্ষণ ফিল করছেন, আপনারা দুজনেই কষ্ট পাচ্ছেন। কারণ দেখুন এখানে সেরকমই দেখাচ্ছে যে একটা ফ্যামিলি তৈরি করার মতো বা আপনার সাথে হ্যাপিনেস থাকতে উনি তিনি চাইছেন বা আপনিও হয়তো চাইছেন, কিন্তু সেটা এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে আপনি হয়তো আর কিছু বলছেন না, তিনিও কিছু বলছেন না, তিনি চুপচাপ চিন্তা ভাবনা করছেন কি করবেন না করবেন, এটা নিয়ে একটা চিন্তা ভাবনায় তিনি কিন্তু আছেন। কারণ প্রচন্ড আপনার প্রতি যে আকর্ষণটা ফিল করছেন সেটা আপনাকে তো বলতেও পারছেন না, এবং উনি সেই পজিশনে হয়তো নেই বলার মতো পজিশনে, এমনই ভাবে একটা কোনো কার্মিক সম্পর্কের সাথে জড়িয়ে গেছেন বা আছেন, সেখান থেকে তার আর কোনো উপায় নেই, এটা হতে পারে। আর যদি কারো কারোর পার্টনার ধরুন এখানে যদি বেরিয়ে পড়েনও, আপনাকে বলতে এখন এই মুহূর্তে হয়তো পারছেন না, তবে একটা ম্যাজিক কিছু কিন্তু হবে আপনার জীবনে। কারণ দেখুন এনার মধ্যে দেখা যাচ্ছে যেটা, ইনি একজন সাকসেসফুল মানুষ, আপনার পার্টনার কিন্তু একটা সাকসেসফুল মানুষ, এবং যেটা উনি মনে করেন যে এটা আমি করব, সেটা কিন্তু ওনার হয়ে যায়, উনি কিন্তু করতে পারেন, সেই ক্ষমতাটা কিন্তু আছে। কারণ ওনার পাওয়ার পজিশন তো রয়েছে এবং অর্থনৈতিকভাবে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, মানে সমস্ত কিছু রয়েছে ওনার, ওনার কোনো কিছু কিন্তু অভাব নেই। এই জায়গা কিন্তু সোল কার্ডে কিন্তু এটাই চলে এসছে যে আর আপনাকে হয়তো একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন বা তার উপযুক্ত বলে মনে করছেন। মাঝে মাঝে এটাও উনি মনে করতে পারেন, তিনি মনে করতে পারেন যে আপনি এতটাই পাওয়ার পজিশনে হয়তো রয়েছেন বা আপনি হয়তো ভালো জায়গায় রয়েছেন, তিনি মনে করছেন যে আমার সঙ্গে ঠিক যায় না, এরকম চিন্তা ভাবনাও করছেন যে আপনার মানে আপনার সাথে তুলনা করলে মানে আপনি যেন ওনার থেকে এগিয়ে রয়েছেন বা আপনি একটা এমন পাওয়ার পজিশনে রয়েছেন, থাকতেই পারেন। দেখুন বন্ধুরা, আপনি পুরুষ না মহিলা আমি তো সেটা জান বুঝি জানবো না, যে দেখছেন আপনার হয়তো একটা পাওয়ার পজিশন আছে, ওনারও আছে, কিন্তু তাও উনি নিজেকে মনে করছেন যে আপনার সাথে ঠিক হয়তো মানে কি বলবো, চাইছেন ভালো, সোলের মধ্যে চলছে ওনার, মাথার মধ্যে কিন্তু ওনার চলছে যে আপনার সাথে হ্যাপিনেস থাকতে, কিন্তু উনি মনে করছেন আমার উপযুক্ত কি, হয়তো আপনাকে অনেক হাই লেভেলের মনে করছেন যে তার থেকে আপনি অনেকটা হাই লেভেলের আছেন, এটা বলতে পারছেন না, কিন্তু মনে মনে চিন্তা করছেন, বুঝতেও পারছেন যে ভাবছেন যে আপনার মধ্যে যে কোয়ালিটি গুলো রয়েছে সেই কোয়ালিটি গুলো হয়তো ওনার মধ্যে নেই, বা ওনার মধ্যে যে কোয়ালিটি গুলো রয়েছে সেটা হয়তো আপনার মধ্যে নেই, কিন্তু উনি নিজেকে মনে করছেন যে আপনার উপযুক্ত তিনি নয়। সোল কার্ড দেখলাম বন্ধুরা। এবার আপনার পার্টনার কি বলতে চাইছে, কি বলতে চাইছেন আমি সেটা দেখব। আচ্ছা, এই সম্পর্কটা কি পাস্ট লাইফ না কি আসে দেখি একবার। আমার বন্ধুদের পার্টনারের সম্পর্কটা কিসের সম্পর্ক? কার্মিক, সোলমেট, হায়ার সোলমেট, কি সম্পর্ক সেটা দেখাও। কিন্তু মাইকেল ডিভাইন মাদার আমাকে সাহায্য করার জন্য thank you God, thank you divine. আমার বন্ধুর পার্টনার, আমার বন্ধুর পার্টনার কি সোলমেট না পাস্ট লাইফের সম্পর্ক? আমার মনে হলো পাস্ট লাইফ, কারণ সেরকমই একটা ভাইবস পেলাম যে পাস্ট লাইফে আপনারা হতে পারেন স্বামী স্ত্রী ছিলেন, যার জন্য এতটা আকর্ষণ ফিল করছেন, এতটা টান ফিল করছেন। তো দুজনেই দুজনকে একটা পাওয়ার আকাঙ্ক্ষা, ইচ্ছা আপনাদের মধ্যে রয়েছে। সেটা যদি বিয়ে করার মতো হয় তাহলে হয়তো বিয়ে করবেন। তো দেখবো কি সম্পর্ক এটা, করো আমাকে, কি সম্পর্ক, এই সম্পর্কটা কি কার্মিক না কি সেটা দেখাও। হ্যাঁ, সোলমেট না সোলমেট, কি সম্পর্ক? বটম অফ the ডেকে এটা আধ্যাত্মিক কানেকশন, একটা আপনাদের একটা আধ্যাত্মিক কানেকশন, বুঝতে পেরেছেন? ইউনিভার্সের একটা বলতে পারেন আপনারা দুজনে একটা ইউনিভার্সের মধ্যে, কিন্তু ইউনিভার্সের মানে ডিভাইন যদি চান তাহলে কিন্তু আপনাদের এই সম্পর্কটা একটা ভালো জায়গায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এখানে যে জায়গাটা এসছে, ওনার অর্থনৈতিকভাবে উনি যে দুর্বল তা নয়, একেবারেই সেরকমটা নয়, খুব দুর্বল নয় উনি। হয়তো উনি যেটা চাইছেন সেই জায়গায় হয়তো লেভেলে এখনো পৌঁছাতে পারেননি, কিন্তু এখানে এই সম্পর্কটা মনে হচ্ছে একটা আধ্যাত্মিক পথে, এটা আধ্যাত্মিক যোগাযোগ আপনাদের মধ্যে হচ্ছে, আপনাদের সোল টু সোল কথা হচ্ছে। ভেবে দেখবেন তো একটু, উনি যেটা ভাবছেন আপনি সেটা ভাবছেন, আপনি যেটা মনে করছেন উনিও সেটা মনে করছেন, এরকম কিছু ঘটছে আপনাদের মধ্যে। হয়তো আপনি সেটা বুঝতে পারবেন না তার মধ্যে কি চলছে, বা তিনিও হয়তো জানেন না যে আপনি কি ভাবছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা সম্পর্কটা একটা আধ্যাত্মিকতা পথে এবং ইউনিভার্স গাইডেড আছে কিন্তু এখানে।
দেখবো এবার অন্য ডেক থেকে কি আসছে, কি ভাবছেন উনি, হ্যাঁ সেটাই দেখার। Thank you God, thank you. আমার বন্ধুদের পার্টনার কি চিন্তা ভাবনা করছেন, শারীরিকভাবে মানসিকভাবে ভীষণ আকর্ষণ ফিল করছেন, পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু কথা বলছেন না, নো কন্ট্যাক্টে রয়েছেন এবং কিছু জানাচ্ছেন না। তো তার মনের মধ্যে কি চলছে আসলে মাইকেল সেটা দেখাও, কি চলছে তার মনের মধ্যে, কি জানাতে চান আমার বন্ধুকে, বন্ধুর পার্টনার কি জানাতে চাইছেন? ডোরওয়ে, আচ্ছা ভালো, রিল্যাক্সে থাকতে বলছে, রিল্যাক্স, দরজা খোলা, রিল্যাক্সে থাকতে বলছেন, ড্রিমস, স্বপ্ন দেখছেন। আচ্ছা কি কি বলতে চাইছেন একটু দেখি। হ্যাঁ, ও বাবা, আবার গিফটসও দেবেন আপনাকে। তারপরে চ্যালেঞ্জ করছেন লাভ নিয়ে, ভালোবাসা নিয়ে। আচ্ছা, কার সাথে চ্যালেঞ্জ, কার সাথে চ্যালেঞ্জ করছেন দেখি আর কি কি আসছে। হ্যাঁ, আর কয়েকটা কার্ড নেব, দেখি। আচ্ছা, উফ, খুব তারিখা কান চুলকায়। মা, কি দেখি কি আসছে। রিউনিয়ন, এখানেও কিন্তু রিউনিয়নের কার্ড এসছে, রিউনিয়ন করতে চাইছেন। এখানে দেখুন কি কার্ড এসছে, আপনার প্রতি সত্যিই আকর্ষণ ফিল করছেন উনি। হ্যাঁ, এই কার্ডেও তাই চলে এসছে, এটা সাইডে রাখি, দেখি কি বলছেন বাবা রে।
রিল্যাক্স। বলছে অসম্পূর্ণতা, ভালোবাসা একটা সুন্দর, ভালোবাসা একটা সুন্দর জগা খিচুড়ি, এর অর্থপূর্ণতাগুলিকে আলিঙ্গন করো। আচ্ছা, কি আবার কেমন মানে দেখুন। আচ্ছা, আর একটা হচ্ছে হচ্ছে ডোর টু ডোর টু বলছে যে কোনো আবেগ যদি থেকে থাকে আপনাদের দুজনের কারোর মধ্যে, সেটাকে আবেগগত বোঝাটাকে, সম্পর্কটাকে মানে ঝেড়ে ফেলুন। হ্যাঁ, এটাকে খুলে ফেলুন, খুলে আপনি কিন্তু এটা বলছে আবেগটাকে না পোষণ করে আপনারা একটা ভালো চিন্তা ভাবনা করুন, আবেগে ভাসলে হবে না, ভালো একটা চিন্তা ভাবনার মধ্যে আপনাদেরকে আসতে বলা হচ্ছে। আর আর বলছে উপহার, গিফট। তো ভালোবাসার সবচেয়ে বড় উপহার হলো একে অপরকে সত্যিকারের অর্থে বোঝার ক্ষমতা। কথাটা কিন্তু একদম বাস্তব, সত্যি কথা। একে অপরকে হয়তো আমরা বুঝতে চাই না, এখানে কিন্তু সেটাই বলা হচ্ছে যে গিফট দেবেন ঠিকই, গিফট দেওয়ার ভালোবাসার সবচেয়ে বড় উপহার হচ্ছে এখানে যে সত্যিকারের অর্থে বোঝার ক্ষমতা। উপহার হলো একে অপরকে সত্যিকারের বোঝার ক্ষমতা। তা সত্যিকারের বোঝার ক্ষমতা সবার মধ্যে কি থাকে? থাকে না। কিন্তু আপনাদেরকে বলছেন যে এটা বুঝতে আপনারা চেষ্টা করুন। হ্যাঁ, আর একটা হচ্ছে রিল্যাক্স করতে বলছেন, রিল্যাক্স। তো রিল্যাক্সে কি বলছেন, একসাথে থাকার সহজ আনন্দের মধ্যে আনন্দ খুঁজে বের করুন। আর একসাথে থাকার সহজ আনন্দের মধ্যে আনন্দ খুঁজে বের করুন। হুম, রিল্যাক্স। ডোরওয়ে, একটি সুযোগ, ডোরওয়েতে বলছে একটি সুযোগ নিজেকে উপস্থাপন করতে চলেছে যা আপনাকে একজন নতুন ব্যক্তির দিকে নিয়ে যাবে।
কারো ক্ষেত্রে হয়তো এটা হবে, নতুন ডোর ওয়ে হচ্ছে, মানে একটি সুযোগ হয়তো নিজেকে উপস্থাপন করতে হবে বা করতে চলেছে, যা আপনাকে একজন নতুন ব্যক্তির দিকে নিয়ে যাবে। আচ্ছা, এসে ড্রেসিং আপ, ড্রেসিং আপ, না এটা তো বন্ধ নয়। ডেস্টিনি, তোমার যমজ শিখার সাথে পূর্ণ মিলন একটি নির্ধারিত ঘটনা। সীমানা, এখানে হচ্ছে সীমানা, ভালোবাসা তোমার সীমানাকে চ্যালেঞ্জ জানাতে পারে, সেগুলো রক্ষা করো। ভালোবাসা তোমার সীমানাকে চ্যালেঞ্জ জানাতে পারে, সেগুলো রক্ষা করো। তার মানে ভালোবাসা এমন একটা জিনিস যে সেখানে হয়তো সেটাই বলতে বোঝাতে চাইছেন যে ভালোবাসা তোমার সীমানাকে চ্যালেঞ্জ জানাতে পারে, মানে চ্যালেঞ্জ করতে চাইছেন বা জানাতে চাইছেন যে এই ভালোবাসার সীমানাটা কোথায় বা সেগুলোকে রক্ষা করো। এটা হয়তো তার মনে হচ্ছে আপনি হয়তো রক্ষা করছেন না, এটা হতে পারে। তাকে হয়তো ভুল বুঝছেন বা এমন কিছু চলছে আপনাদের মধ্যে যে কিছু বলতে চাইলেও হয়তো বলতে পারছেন না, যেটা ন্যাচারাল ন্যাচারাল ও ট্রাস্ট, এটা হচ্ছে স্বপ্ন, বেশ, ড্রিমস, ড্রিমস, স্বপ্ন দেখুন, তোমার স্বপ্নের দিকে তাকাও, তোমার চাওয়া সকল উত্তর স্বপ্নেই আছে। তাহলে বলছে আপনি যে স্বপ্নটা দেখছেন সেদিকেই আপনাকে কিন্তু তাকাতে বলছে যে আপনি কি স্বপ্ন দেখছেন সেদিকে তাকান, সেই স্বপ্নের দিকে তাকালে তবেই কিন্তু আপনি সকল উত্তর পেয়ে যাবেন বা সকল উত্তর স্বপ্নেই, স্বপ্নের মধ্যেই কিন্তু আছে। তাহলে আপনারা যে স্বপ্ন দেখছেন সেদিকে এগিয়ে যান বন্ধুরা, সেটাই বলবো, যেটা আমি সব সময় বলি আপনাদের নিজেদের গ্রোথের দিকে তাকান, তার মধ্যেই হয়তো আপনি পেয়ে যাবেন, সেই সব আশা পূরণ হবে আপনাদের। আর একটা বলছে এখানে এক সময়, হ্যাঁ, একটা টাইমে, একটা সময় একা কিছু সময় কাটান, এটি আপনার সম্পর্কের বিষয়ে স্পষ্টতা পেতে সাহায্য করবে। হ্যাঁ, মানে একা কিছু সময় আপনাকে কাটাতে বলছে, কাটান, এটি আপনার সম্পর্কের বিষয় স্পষ্টতা পেতে সাহায্য করবে। তার মানে আপনি অতিরিক্ত চিন্তা করছেন, অতিরিক্ত পার্টনারকে নিয়ে ভাবছেন, এখানে কিন্তু তিনি বা ইউনিভার্স বলুন, যেই বলুন, বলছেন যে একা থাকতে, একা কাটালে তার সম্পর্কে ভাবলে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। আর আবেগগত বোঝা সম্পর্ককে ভারী করে তুলতে পারে। আচ্ছা, এটা বলেছি আগে না। যাই হোক, ভালোই এসছে, কার্ডগুলো খারাপ আসেনি বন্ধুরা। উনি যা যা ভাবছেন মনে মনে সেগুলোই এসছে, সেগুলোই চিন্তা করতে বলছেন আপনাকেও যে আপনি একা থাকুন এবং চিন্তা করুন, তাহলে হয়তো অনেকটা পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। সে যদি কোনো সম্পর্কে থেকে থাকেন, এখানে বলছেন যে লালন পালন, হ্যাঁ, লালন পালন মানে হচ্ছে আপনার সম্পর্ক লালন পালন প্রস্ফুটিত ফুলের মতো তারা এটা বিকশিত। তার মানে আপনার যে, আপনি যে সম্পর্কটাকে সুন্দর করে লালন পালন করতে জানেন সেটা কিন্তু তিনি জানেন, এবং তিনি এটাও বলতে চাইছেন যে আপনার সম্পর্ক লালন পালন প্রস্ফুটিত হবে, মানে প্রস্ফুটিত হবে ফুলের মতো, মানে একটা ফুল যখন ফোটে খুব সুন্দর হয়, সেরকম বলছে সুন্দর হবে এবং তারা ফুলের মতো এবং তারা এটা বিকশিত, মানে খুব সুন্দর একটা আপনার ভালোবাসার মধ্যে এমন সুন্দর ভালোবাসা। দেখুন অনেক রকম ভাবেই তো মানুষ ভালোবাসেন, আপনার ভালোবাসাটা হয়তো একেবারেই আলাদা, একেবারেই অন্যরকম, সেই জন্য হয়তো তিনি এটাই চিন্তা করছেন যে বলতে চাইছেন যে আপনার ভালোবাসাটা একদম আলাদা, একটা ফুলের মতো বা একটা তারার মতো। হ্যাঁ, এটা উনি কিন্তু ভাবছেন। এখানে দেখুন আর একটা কার্ড এসছে, কারিশমা। কারিশমা মানে কি? কারিশমা বলছে তোমার কাছে ভালোবাসা আহ প্রবাহিত হয়, তুমি কারিশমা এবং মানুষদের বিকিরণ করো। তোমার কাছে ভালোবাসা প্রবাহিত হয়, তুমি ক্যারিশমা এবং মনোমুগ্ধ কর বিকরণ করো। আচ্ছা, দেখেছেন ওই কার্ডটা কিরকম ধরনের মিল আসলো দেখুন। ওখানেও যেটা বলছে যে আপনার ভালোবাসা একটা ফুলের মতো, তারার মতো, আবার এখানে দেখুন সেটাই বলছে যে তোমার কাছে ভালোবাসাটা একটা অন্যরকম ভাবে আর কি প্রবাহিত প্রভাবিত হয়, আহ তুমি কারিশমা এবং মনোমুগ্ধকর বিকিরণ করো, মানে তোমার ভালোবাসা, আপনার ভালোবাসাটা মনোমুগ্ধ করে তাকে। হ্যাঁ, তো যাই হোক, তার মনের কথা মোটামুটি জানা হলো, তিনি কি ভাবছেন আপনার সম্পর্কে এবং কি চাইছেন। খুব পরিষ্কার উনি যে আপনাকে ভালোবাসেন এবং সোল কার্ডেও তাই এসছে। এটা হতে পারে পাস্ট লাইফ একটা সম্পর্ক, সেটা বা আধ্যাত্মিকতা পথের সম্পর্ক, আধ্যাত্মিকতা পথেরও সম্পর্ক কিন্তু সম্ভাবনা যেখানে রয়েছে, এসছে যেখানে হাই প্রিস্টেস, সেখানে এটা বলা যায় আধ্যাত্মিকতা পথের সম্পর্ক আপনাদের, ঠিক আছে? তো আপনার মানুষটি কিন্তু চিন্তা ভাবনা আপনার সম্পর্কে একটুও খারাপ নেই এবং আপনার মানুষটি কিন্তু আপনাকে বোঝাতে চাইছেন, বলতে চাইছেন নিরিবিলি একা একটু বসে ভাবতে, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে তার সম্পর্কে আপনার চিন্তা ভাবনাটা। এখন আপনি কি ভাবছেন সেটা হয়তো তিনি বুঝতে পারছেন, তার সম্পর্কে হয়তো খারাপ ধারণা করছেন, তিনি হয়তো সেটা বলতে পারছেন না আপনাকে, বা থার্ড পার্টি যদি কেউ থেকে থাকেন, জড়িয়ে থাকেন, সেখান থেকে হয়তো বেরোতে পারছেন না, সেই জন্যই বোঝাতে চাইছেন আপনাকে যে একটু নিরিবিলি বসে আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনার ভালোবাসার তুলনা হয় না, আপনি যেভাবে ভালোবাসা দিয়েছেন সেটা হয়তো তাকে কেউই কোনোদিন দিতে পারবে না, সেটা তিনি জানেন। তো যাই হোক বন্ধুরা, সেই ছোট করব বললে আর হয় না, বড় হয়েই যায় ভিডিও। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আপনার শারীরিক ও মানসিকভাবে আপনার প্রতি পাগল, এই জন্যই আপনার পার্টনার প্রচন্ড আকর্ষণ ফিল করছেন, এটাই বোঝা যাচ্ছে যে আপনার প্রতি এই জন্যই আকর্ষণটা ফিল করছেন। তো আজকের মতো রাখি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। হ্যাঁ, পরের রিডিং এ আবার দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন যে ঠিকঠাক এসছে কিনা, আপনাদের রিডিং এর সাথে কতটা মিল হলো। টাটা।